ফিরে এলাম বিরতির পর। আগামী বাইশে জানুয়ারি প্রতিষ্ঠা হবে রামলালার রাম মন্দির উদ্বোধন, তারই সঙ্গে প্রত্যেকের বাড়িতে প্রদীপ জ্বালানোর নির্দেশ প্রধানমন্ত্রীর। নিজ গৃহে প্রদীপ জ্বালানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীপাবলি উদযাপন করতে আহ্বান প্রধানমন্ত্রীর। ইতিমধ্যেই সমালোচনার ঝড় তুলেছেন বিরোধীরা। সমালোচনায় বিরোধীরা সামিল হয়েছেন প্রধানমন্ত্রীর এই নির্দেশ, এই আহ্বানকে কেন্দ্র করে। আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে চলছে হইচই, তোড়জোড়, চারি চতুর্দিকে তার জন্য এলাহি আয়োজন পরিলক্ষিত। তারই মধ্যে বাইশ জানুয়ারি যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, ঠিক সেই দিনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী যখন অযোধ্যায় প্রদীপ জ্বালাবেন, সেই মুহূর্তে গোটা দেশবাসী যাতে প্রত্যেকের ঘরে প্রদীপ জ্বালান, দীপাবলি পালন করেন, সেই আহ্বান প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রী কি বলেছেন এই প্রসঙ্গে, কি বলতে চাইছেন, কার্যত প্রধানমন্ত্রীর কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
मैं पूरे देश के एक सौ चालीस करोड़ देशवासियों को अयोध्या की इस पवित्र भूमि से प्रार्थना कर रहा हूं, अयोध्या की प्रभु राम की नगरी से प्रार्थना कर रहा हूं। मैं एक सौ चालीस करोड़ देशवासियों को हाथ जोड़ करके प्रार्थना कर रहा हूं कि आप बाईस जनवरी को जब अयोध्या में प्रभु राम विराजमान हो, अपने घरों में भी श्री राम ज्योति जलाएं, दीपावली मनाएं। बाईस जनवरी की शाम पूरे हिंदुस्तान में जगमग जगमग होनी चाहिए।
প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। আজ অযোধ্যার স্টেশনে অমৃত ভারত এক্সপ্রেসের সূচনায় ছিলেন প্রধানমন্ত্রী এবং ঠিক সেই সময় দাঁড়িয়ে গোটা দেশবাসীকে বাইশে জানুয়ারি প্রদীপ জ্বালানোর নির্দেশ, প্রদীপ জ্বালানোর আহ্বান প্রধানমন্ত্রীর। স্বাভাবিকভাবে বিরোধীদের সমালোচনা, তবে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে যে হিন্দুত্বের ঝড় বয়েছে, সেই ঝড়কে কি এগিয়ে নিতে যে এগিয়ে নিতে চাইছেন প্রধানমন্ত্রী? লোকসভা পর্যন্ত কি বিভিন্ন কর্মসূচি থাকছে জানি ইতিমধ্যেই বিভিন্ন প্রশ্ন, তবে তারই সঙ্গে কথা বলে নেব। আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, একদিকে যেরকম প্রধানমন্ত্রীর আহ্বান, প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনলাম বাইশে জানুয়ারি প্রদীপ জ্বালানোর, অন্যদিকে একদিকে যেরকম হিন্দুত্বের ঝড় বয়েছে, লোকসভা নির্বাচন পর্যন্ত কি এই বিভিন্ন রকমের কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে চাইছেন, কি মনে হয়?
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমার যা মনে হচ্ছে বা বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন যতক্ষণ শেষ না হয় ততক্ষণ পর্যন্তই হিন্দুত্বের ঝড়কে টেনে নিয়ে যেতে চাইছেন। কখনো তিনি মকর সংক্রান্তিতে তার দলীয় কর্মীদের নির্দেশ দিচ্ছেন এবং জনপ্রতিনিধিদের কাছে আহ্বান রাখছেন যাতে তারা মকর সংক্রান্তিতে স্বচ্ছ ভারত অভিযান, সেই অভিযান পালন করে। অর্থাৎ সেই দিনও মকর সংক্রান্তিতে তার একটা হিন্দুত্বের কর্মসূচি কিন্তু প্রধানমন্ত্রী তার কর্মীদের এবং তার দলের নেতাদের দিয়ে দিলেন। পাশাপাশি আবার অযোধ্যা থেকে জনসভায় বক্তব্য রাখার জন্য সাধারণ মানুষের কাছে কিন্তু আহ্বান জানালেন। কি আহ্বান জানালেন? যে সব ঘরে ঘরে প্রদীপ জ্বালানো, অকাল দীপাবলি। এটা কিন্তু অ্যাকচুয়ালি হিন্দুত্বের যে ঝড়, সেই হিন্দুত্বের ঝড় যেমন টানার জন্য, তেমনি এটা কিন্তু অত্যন্ত একটি পলিটিক্যাল সিদ্ধান্ত রাজনৈতিক মহলের মতে। কি সেই পলিটিক্যাল সিদ্ধান্ত? কারণ বিজেপির সহযোগী কিছু সংগঠন রয়েছে, সেই সংগঠনের নেতারা কিন্তু সামনে থেকে রাজনীতিটা করে না, তারা দূর থেকে রাজনীতিটা করে এবং রাজনীতির জল মাপে। যে রাজনীতির জল মাপার যে জল মাপার পর তার যে সঠিক পরামর্শটা, সেইটা কার্যত বিজেপির টপ লেভেল বা একদম সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তাদের নোটটা গিয়ে পৌঁছায়। সেই নোটগুলো দেখে বিজেপি কিন্তু একটা পরিকল্পনা নেয়। অর্থাৎ এই ক্ষেত্রে কি হবে, যেখানে যেখানে বিজেপির শক্ত কাটা থাকবে সেই সমস্ত জায়গাতেই বিজেপির সহযোগী সংগঠনগুলি সেদিন দেখবে যে কত বাড়িতে ঠিক প্রদীপ জ্বালানো হয়েছিল। আমি এই ক্ষেত্রে ধরি, তোমাকে উদাহরণ দিয়ে বলি সুকৃতি, ধরো একটা মন্ডল, একটা মন্ডলে পঞ্চাশটা বাড়ি রয়েছে, সেই ক্ষেত্রে তাহলে ওই বিজেপির মন্ডলে সেই ক্ষেত্রে দেখা হবে বিজেপির যে সহযোগী সংগঠনগুলি যারা ওপেন ভাবে বিজেপির রাজনীতি করেন না, তারা লক্ষ্য করবেন যে কটা বাড়িতে মোটামুটি প্রদীপ জ্বলেছে। ধরো পঞ্চাশটার মধ্যে তিরিশটা বাড়িতে বিজেপি এই প্রদীপ জ্বলেছে, তাহলে সেই তিরিশটা ভোটার কিন্তু বিজেপির ভোটার সেই বাড়িগুলি। যদি ধরো পনেরোটা জ্বলে, তাহলে সেখান থেকে তারা বুঝতে পারবে এই পঞ্চাশটা পরিবার রয়েছে, তার মধ্যে পনেরোটা পরিবার আমাদের বিজেপি সমর্থিত বা হিন্দুত্ব ভালোবাসে, তারা জ্বালিয়েছে, বাদ বাকি পঁয়ত্রিশটা জ্বালায়নি, অর্থাৎ তারা বিরোধী বেঞ্চে। এইবার এই যে এই যে হিসেব, সেই হিসেব করে কিন্তু ভোটের অঙ্ক এবং সেই সমস্ত জায়গায় স্থানীয় রাজনীতিতে বিজেপি কিন্তু তার পরিকল্পনা সাজাবে। এইটা হচ্ছে বিজেপির পরিকল্পনা এবং সেই পরিকল্পনা কিভাবে হবে সেটা কিন্তু বিজেপির সহযোগী সংগঠনগুলি ঠিক করে। এবং এই সিদ্ধান্তটা যতটা আমরা বলছি যে একেবারে হিন্দুত্বের ঝড়, তার পাশাপাশি কিন্তু অনেক বড় রাজনৈতিক একটা পরিকল্পনা, যে পরিকল্পনা আগামী দিনে ভারত বিজেপিকে তৃতীয়বারের ক্ষমতায় আসার জন্য সহযোগিতা করবে। এবং জল মাপা, আমি বলবো যে একটা জায়গাতে বিজেপি তার ভোটার কত রয়েছে, তার সমর্থনে কত মানুষ রয়েছে, কার্যত এইরকম একটা কর্মসূচির মাধ্যমে বিজেপি সেই জলটা গোপনভাবে মাপবে। সুকৃতি।
একদমই, অনেক ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে দু হাজার চব্বিশের বাইশ জানুয়ারি নিজ গৃহে প্রদীপ জ্বালানোর আহ্বান এবং এই যে কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে কার্যত যে জল মাপা আমাদের এডিটর যা তুলে ধরলেন সেই চেষ্টাই রয়েছে। অর্থাৎ রাজনৈতিকভাবে অত্যন্ত বিশেষ করে প্ল্যানিং এর মধ্যেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।